জামালপুরে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক মালিক সমিতি নির্বাচন। সকাল থেকেই ভোটারদের উপস্থিতিতে ভোটকেন্দ্রে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। সকাল নয়টা থেকে শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত চলে ভোটগ্রহণ। নির্বাচনে সভাপতি, সাধারণ সম্পাদক সহ কার্যকরী পরিষদের বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট ছয়জন প্রার্থী। প্রার্থীরা নির্বাচনী প্রচারণায় স্বাস্থ্যসেবা উন্নয়ন, সেবার মান বাড়ানো এবং ক্লিনিক মালিকদের স্বার্থ রক্ষার অঙ্গীকার করেন। নির্বাচনী প্রক্রিয়া জুড়ে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি, ফলে মালিকদের মধ্যে তৈরি হয়েছে নতুন প্রত্যাশা ও আস্থা। ভোটগ্রহণ শেষে গণনা কার্যক্রম সম্পন্ন হলে ফলাফল ঘোষণা করবেন জেলা সিভিল সার্জন ও প্রধান নির্বাচন কমিশনার ডাক্তার মোহাম্মদ আজিজুল হক এবং সহকারী নির্বাচন কমিশনার বিএমএসআর আলিফ, সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। স্থানীয় স্বাস্থ্যসেবা খাতে নতুন নেতৃত্বের হাত ধরে ইতিবাচক পরিবর্তনের আশা করছেন বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক মালিক ও সাধারণ মানুষ।
জামালপুর জেলার বেসরকারি হাসপাতাল ও ডায়াগনোসিস সেন্টার মালিক সমিতির নির্বাচন আজকে অনুষ্ঠিত হচ্ছে। তো জামালপুর জেলার সিভিল সার্জন হিসেবে এবং প্রধান নির্বাচন কমিশনার হিসেবে আমরা এটি বলতে চাই যে একটি সুস্থ সুন্দর নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচিত হবে এবং এখানে কোনো ধরনের অনিয়ম আমরা বরদাস্ত করব না।
এই নির্বাচনে আমার জয়ের ব্যাপারে আমি একশো পার্সেন্টের বেশি আশাবাদী এবং আমার সাথে যে আরও দুইজন আছে আমাদের সাধারণ সম্পাদক প্রার্থী A B M Maksudur Rahman Sohel এবং রেজাউল করিম রেজা, ওরাও আমার সাথে হান্ড্রেড পার্সেন্ট জয় পাবে বলে আমি বিশ্বাস করি। তো আমি আমরা যদি আমাদের এই তিনজন যদি আমরা নির্বাচিত হই, তাহলে আপনি যে কথাটা বললেন যে জামালপুরে যে স্বাস্থ্য সেবার মধ্যে কয়েকটা হাসপাতালে লাইসেন্স নাই, তা আমি অবশ্যই চাবো যে লাইসেন্সবিহীন কোনো হাসপাতাল জামালপুরে আসলে ব্যবসা করতে পারবে না।
আমি জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট আশাবাদী। ভোট আমাকে পাঁচই আগস্টের পরে সমস্ত ভোটাররা ঐক্যবদ্ধভাবে আমি এই সমিতির যেদিন সদস্য হয়েছি ওই দিনই আমি সভাপতি নির্বাচিত হয়েছি।
নির্বাচনকে প্রভাবিত করার জন্য নানানমুখী চাপ এসেছে। আমরা সেই চাপকে উপেক্ষা করে আজকে নির্বাচনে ভোট দিতে যাচ্ছি। সকাল দশটা থেকে ভোট দেওয়া শুরু হয়েছে। ইনশাল্লাহ আমি আপনার যদি আমাদের মালিক সমিতি ভাইয়েরা আমাকে ভোট দেয়, আমি বিপুল ভোটে নির্বাচিত হব ইনশাল্লাহ।
তা আমি আশাবাদী, আমি নির্বাচিত হলে জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক ডায়াগনস্টিক মালিক সমিতি আমাদের সরকারের পাশাপাশি আমরা স্বাস্থ্য সেবা দিয়ে যাব।
আমি নির্বাচিত হলে এই জামালপুরবাসীকে আমি স্বল্প মূল্যে চিকিৎসা সেবা দেওয়ার জন্য আরও বেসরকারি প্রতিষ্ঠান তৈরি করে মানুষকে গ্রামে গঞ্জে শহরে সমস্ত জায়গায় আমরা যাতে সহজেই চিকিৎসা সেবাটা সরকারি সেবার পাশাপাশি দিতে পারি।
মালিক সমিতির যে নির্বাচন খুব উৎসবমুখর পরিবেশে হচ্ছে এবং এখানে যারা প্রার্থী হয়েছেন মোটামুটি যারা যোগ্য সম্পন্ন মনে করেছি তাদেরকে আমি ভোট প্রয়োগ করেছি।
ভোটার পরিবেশ খুব সুন্দর। আমি আমার মনের মানুষকে ভোটটা দিতে পেরেছি।